এরপরে ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে যে integration x cube minus two x plus three dx divided by x square plus x minus two. প্রথমেই আমরা এই যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে রূপান্তরিত করব। এর জন্য আমরা প্রথমে ইন্টিগ্রেশন চিহ্নগুলো বাদ দিয়ে নিই। সেটা হচ্ছে x cube minus two x plus three divided by x square plus x minus কত টু। এখন আমরা দেখতে পাচ্ছি এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কি? আমরা যদি ভগ্নাংশ দুই রকম, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে আমরা জানি ভগ্নাংশের কি থাকে, উপরে লব এবং নিচেরটিকে কি বলা হয়? হর বলা হয়। উপরেরটি লব এবং নিচেরটিকে কি বলা হয়? হর বলা হয়। যখন হর লবের চেয়ে কি হবে? বড় হবে, যখন হর লবের চেয়ে বড় হবে তখন সেই ভগ্নাংশটিকে কি বলা হয়? প্রকৃত ভগ্নাংশ বলা হয়। যেমন ফাইভ উপরে থ্রি, এখানে কি হর বড় কার চেয়ে? লবের চেয়ে, সুতরাং এটি হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশ। আবার টু বাই সিক্স, এই ভগ্নাংশ এই ভগ্নাংশটিও একটি কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। কি কারণে? কারণ আমাদের হরটা কি আছে? বড় আছে লবের চেয়ে, সুতরাং এটি হচ্ছে একটি কি প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কি? অপ্রকৃত ভগ্নাংশ আমরা তো কি জানি উপরে কি থাকে? লব থাকে, নিচে কি থাকে? হর থাকে। অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যখন এই লব কি হবে? বড় হবে কার চেয়ে? হরের চেয়ে, তখন সেই ভগ্নাংশটিকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। যেমন টেন বাই থ্রি, যে উপরে টেন নিচে থ্রি, অর্থাৎ লব হচ্ছে বড় কার চেয়ে? হরের চেয়ে, সুতরাং এটি হচ্ছে একটা কি অপ্রকৃত ভগ্নাংশ। আর যদি আমরা বীজগণিত রাশির ক্ষেত্রে দেখি, লক্ষ্য করি, সেটি হচ্ছে আমাদের যেই চলক থাকবে সেই চলকের পাওয়ার দেখতে হবে, সর্বোচ্চ পাওয়ার দেখতে হবে। যেমন এখানে যদি আমরা একটা রাশি লিখি যে x square plus two x plus three, এবং উপরে একটা যদি আমরা রাশি লিখি যে টু এক্স প্লাস ফাইভ, নিচের চলকের সর্বোচ্চ ঘাত কত? নিচের চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? টু, এবং উপরে চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? ওয়ান, অর্থাৎ উপরে ওয়ান নিচে কত? টু। আর আমরা কি জানি যখন হর কি হবে লবের চেয়ে বড় হবে, হর যখন লবের চেয়ে কি হবে বড় হবে, তখন সেই ভগ্নাংশটিকে কি বলা হয়? প্রকৃত ভগ্নাংশ বলা হয়। সুতরাং এই ক্ষেত্রে এই ভগ্নাংশটি হচ্ছে একটি কি প্রকৃত ভগ্নাংশ। আমরা আরেকটি উদাহরণ লক্ষ্য লক্ষ্য করি, সেটি হচ্ছে x power five plus four x, এবং উপরে লিখলাম x power four plus two. নিচে চলকের সর্বোচ্চ ঘাত কত? নিচে চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে ফাইভ এবং উপরে চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে পাওয়ার কত? ফোর। অর্থাৎ এই ক্ষেত্রেও হর হচ্ছে কি লবের চেয়ে বড়, হর হচ্ছে কি লবের চেয়ে বড়। সুতরাং এই যে এই ভগ্নাংশটি হচ্ছে কি একটি প্রকৃত ভগ্নাংশ। এই যে এই ক্ষেত্রেও এটি কি প্রকৃত ভগ্নাংশ। কিন্তু যদি এরকম হয় যেমন x cube plus two x plus three, নিচে x plus two into x minus two, তাহলে কি হয়, এই যে এই এক্স এই এক্স তো গুণ হয়, এক্স এক্স গুণ করলে কত হয়? এক্স স্কোয়ার হয় না? এক্স এক্স গুণ করলে কত হয়? এক্স স্কোয়ার হয়। অর্থাৎ উপরে চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে থ্রি আর নিচে চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? টু। এই ক্ষেত্রে কি লব হচ্ছে কার চেয়ে বড়? হরের চেয়ে বড়। লব হচ্ছে কার চেয়ে বড়? হরের চেয়ে বড়। এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। আর এই যে এই ভগ্নাংশটিতে আমরা দেখতে পাচ্ছি যে উপরে চলকের সর্বোচ্চ ঘাত কত? থ্রি এবং নিচে চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? টু। অর্থাৎ লব হচ্ছে কার চেয়ে বড়? হরের চেয়ে বড়। লব হচ্ছে হরের চেয়ে বড়। কত পাওয়ার বড়? কত বড়? ওয়ান পাওয়ার বেশি। কত বেশি? ওয়ান পাওয়ার বেশি। অর্থাৎ উপরে যদি কিউব থাকে, উপরে যদি চলকের সর্বোচ্চ পাওয়ার কী থাকে? কিউব থাকে, এবং নিচে যদি চলকের সর্বোচ্চ পাওয়ার কত থাকে? টু থাকে। আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে। উপরে চলকের পাওয়ার যদি সর্বোচ্চ কত থাকে? থ্রি থাকে, এবং নিচে চলকের সর্বোচ্চ পাওয়ার যদি কত থাকে? টু থাকে। তাহলে আমাদের লিখতে হবে এই যে এই সূত্রটি কি আছে? A x cube plus B x square plus C x plus D, নিচে আছে কত? X minus L whole square. X minus L whole square মানে কি? এখানে কি এক্স স্কোয়ার হবে না? এই যে x square minus two A B plus B square, এই যে এক্স স্কোয়ার হবে। উপরে চলকের সর্বোচ্চ পাওয়ার কত? থ্রি, এবং নিচে চলকের সর্বোচ্চ পাওয়ার কত? টু। যদি এইরকম হয়, উপরে কিউব এবং নিচে টু থাকে, তাহলে এই যে এটি সমান আমরা লিখব এই যে A x plus B, A x plus B plus C divided by x minus L plus D divided কত? X minus L whole square. অর্থাৎ এইখানকার উৎপাদকীয় রাশিগুলো লিখব, এই যে A x plus B, A x plus B plus C into একটি উৎপাদকীয় রাশি প্লাস ডি ডিভাইডেড বাই আরেকটি উৎপাদকীয় রাশি, সি ডিভাইডেড বাই একটি উৎপাদকীয় রাশি প্লাস ডি ডিভাইডেড বাই আরেকটি উৎপাদকীয় রাশি। তাহলে প্রথমত কি লিখতে হবে? এ এক্স প্লাস বি। তা সর্ব তো সর্বপ্রথম আমরা x square plus x minus two এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করি। X square plus x minus two এই রাশিটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাওয়া যাবে দুই একে দুই, তাহলে লেখা যাবে x square plus two x minus x minus two. তাহলে এক্স কমন নেই, তাহলে এক্স প্লাস কত থাকে? টু থাকে, মাইনাস ওয়ান যদি কমন নেই তাহলে কি থাকে? এক্স প্লাস কত? টু। তাহলে x plus two x plus two থেকে কী পাওয়া যাবে? এক্স প্লাস টু পাওয়া যাবে ইন্টু কত? এক্স মাইনাস ওয়ান। অর্থাৎ এই যে x cube minus two x plus three এর পরিবর্তে লেখা যাবে এক্স প্লাস টু ইন্টু কত? X minus one. এখন ধরি যে এই যে x cube minus two x plus three divided by কত এক্স প্লাস টু ইন্টু কত এক্স মাইনাস ওয়ান। ধরি এই যে x cube minus two x plus three divided by x plus two into কত এক্স মাইনাস ওয়ান সমান কি লেখা যাবে? এই যে নিচে এক্সের পাওয়ার, নিচে চলক যে এক্সের পাওয়ার কত আছে টু, উপরে এক্সের পাওয়ার কত থ্রি, যদি এরকম হয় উপরে পাওয়ার থ্রি নিচে পাওয়ার টু, নিচেকে উপরে চলকের সর্বোচ্চ পাওয়ার থ্রি এবং নিচে চলকের সর্বোচ্চ পাওয়ার টু, যদি এরকম হয় তাহলে কি লেখা যাবে? এ এক্স প্লাস কত B plus C divided by কত এই যে x plus two plus D divided by x minus কত ওয়ান। এটিকে আমরা এক নং সমীকরণ দিলাম। কয় নং সমীকরণ? এক নং সমীকরণ। এখন কাজ হচ্ছে যে এই যে হর আছে x plus two x minus one, এই হরটা দিয়ে এই সমীকরণের উভয় পাশে গুণ দিতে হবে, অর্থাৎ x plus two into x minus one, এটি দিয়ে সমীকরণটির উভয় পাশে কী করতে হবে? গুণ করতে হবে। যে এক নংকে কত দ্বারা গুণ করি? এক্স প্লাস টু ইন্টু কত এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই। এই যে সমীকরণের উভয় পাশে কত দ্বারা গুণ দিব? এক্স প্লাস টু ইন্টু কত এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই। তাহলে প্রথমত যদি আমরা এই যে x plus two into x minus one দ্বারা বাম পাশে গুণ দেই, তাহলে x plus two x plus two কাটা যাবে এবং x minus x minus one কাটা যাবে। তাহলে কি থাকে? তাহলে থাকে x cube minus two x plus কত থ্রি ইকুয়াল, এই পাশে এই পাশেও কত দ্বারা গুণ দিব? এই যে x plus two x minus one দ্বারা গুণ দিব। তাহলে এই যে এ এক্স, এই যে এ এক্সকে কত দ্বারা গুণ দিব? এই যে x plus two into x minus one দ্বারা গুণ, এই যে এক্স প্লাস টু ইন্টু কত এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ, প্লাস এই বিকেও কত দ্বারা গুণ? এই যে বিকেও x plus two into x minus one দ্বারা গুণ। তাহলে কি লেখা যাবে? বি ইন্টু কত এক্স প্লাস টু ইন্টু কত এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ, প্লাস এই যে C divided by x plus two, এই অংশটিকেও কত দ্বারা গুণ দিতে হবে? X plus two into x minus one দ্বারা গুণ দিতে হবে। এখন C divided by x plus টুকে যদি আমরা এই অংশটি দ্বারা গুণ দেই, তাহলে x plus two x plus two কী যাবে? কাটা যাবে। তাহলে কি থাকে? C into x minus one থাকে, প্লাস এই যে D divided by x minus one, এই অংশটিকেও এই অংশটি দ্বারা কি দিতে হবে? গুণ দিতে হবে। তাহলে কি x minus one x minus one কী যাবে? কাটা যাবে। তাহলে কি থাকে? D into x plus two থাকে। এটিকে আমরা দুই নং সমীকরণ দিই। এখন এর পরবর্তীতে ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা এই যে এই পাশে একটু গুণ দিয়ে নেই, এই পাশে যা আছে তাই থাক, এক্স কিউব মাইনাস কত টু এক্স প্লাস কত three equal a x into এই যে x plus two into x minus one কে যদি আমরা গুণ দিই তাহলে কি পাওয়া যাবে? এক্স স্কোয়ার মাইনাস কত এক্স, এই যে এক্স স্কোয়ার মাইনাস কত এক্স প্লাস কত টু এক্স মাইনাস টু plus b into এই যে x plus two into x minus one দ্বারা যদি গুণ দিই তাহলে কি পাওয়া যাবে? এই যে এই অংশটিও পাওয়া যাবে। এই যে এক্স এক্স কত? X square plus minus a minus x plus দুই একে কত plus two x plus minus a minus দুই একে কত দুই, আর এখানে কি থাকে প্লাস সি ইন্টু কত x minus one plus d into কত এক্স প্লাস টু। আমরা যদি আরেকটু ক্যালকুলেশন করি তাহলে কি পাওয়া যাবে? এই যে এক্স কিউব মাইনাস কত টু এক্স প্লাস কত থ্রি ইকুয়াল কত এ, এই যে কি আছে, আচ্ছা আমরা একটা কাজ করি, এ এক্স ইন্টু কত এক্স স্কোয়ার, এই যে plus two x minus x কি লেখা যাবে? প্লাস এক্স লেখা যাবে, মাইনাস কত টু প্লাস এই যে বি ইন্টু এখানে কত x square minus two x plus two x, তাহলে কি লেখা যাবে? প্লাস এক্স মাইনাস কত টু প্লাস এখানে কি থাকে সি ইন্টু কত x minus one plus d into কত এক্স প্লাস টু। এখন আমরা লিখতে পারি এই পাশে কি থাকে x cube minus two x plus three equal, আমরা যদি গুণ দেই তাহলে কি পাওয়া যাবে? এই যে a x cube a x cube plus কত এই যে এ এক্স তারপরে এক্স, তার হচ্ছে কত এ এক্স স্কোয়ার মাইনাস কত টু এ এক্স প্লাস এখানেও যদি বি দ্বারা গুণ দেই তাহলে কি পাওয়া যাবে? বি এক্স স্কোয়ার প্লাস কত বি এক্স মাইনাস কত টু প্লাস এখানে কত সি এক্স মাইনাস কত সি প্লাস এখানে কি পাওয়া গুণ দিলে কি পাওয়া যাবে? এই যে ডি এক্স প্লাস কত টু ডি। এখন আমাদের কাজ হচ্ছে কি এ বি সি ডি এদের মানগুলো কি করা, বের করা। আমরা প্রথমত এই যে এক্স কিউব এর সহগ সমীকৃত করব, তারপরে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব, তারপর এক্সের সহগ সমীকৃত করব। আমরা প্রথমে এক্স কিউবের সহগ সমীকৃত করি। কার সহগ? এই যে এক্স কিউব এর সহগ সমীকৃত করে পাই। কার সহগ? এক্স কিউবের সহগ সমীকৃত করে পাই। আমরা যখন এক্স কিউবের সহগ সমীকৃত করব তখন সমীকরণের উভয় পাশে শুধু এক্স কিউবকেই দেখব, আর অন্য কাউকে দেখা যাবে না। যখন আমরা এক্স কিউবকে সমীকৃত করব, যখন আমরা এক্স কিউবের সহগ সমীকৃত করব তখন উভয় পাশে শুধু এক্স কিউবকেই দেখতে হবে, আর কাউকেই দেখা যাবে না। কারণ এই পাশে এক্স কিউবের সহগ কত? ওয়ান, এই পাশের এক্স কিউব নাই, তাহলে সমান এই পাশে এক্স কিউবের সহগ কত? এই পাশে এক্স কিউবের সহগ হচ্ছে কত? এ, অর্থাৎ আমরা এ এর পরিবর্তে লিখতে পারি কত? ওয়ান। এবার আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করি। কার? এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করি। এই যে এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করে পাই। যখন আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব তখন শুধু এক্স স্কোয়ারকেই দেখতে হবে। যখন আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব তখন উভয় পাশ থেকে শুধু কাকে দেখতে হবে? এক্স স্কোয়ারকেই দেখতে হবে, আর অন্য কাউকে দেখা যাবে না। কারণ এই পাশে কি এক্স স্কোয়ার আছে? এই পাশে এক্স স্কোয়ার নাই, তাহলে এই পাশে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কত? জিরো।
ইকুয়াল এই পাশে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ারের সহগ কত? এ, তাহলে কি লেখা যাবে? এ। আর এই যে এক্স স্কোয়ার এখানে আছে, এখানে এক্স স্কোয়ারের সহগ কত? প্লাস বি, তাহলে জিরো ইকুয়াল এ এর পরিবর্তে কত বসানো যাবে? এই যে এ এর মান হচ্ছে কত? ওয়ান প্লাস কত? বি, অতএব বি ইকুয়াল কি লেখা যাবে? মাইনাস ওয়ান। এই যে zero equal one plus B, তার মানে বি ইকুয়াল লেখা যাবে মাইনাস ওয়ান। এখন আমরা এখন আমাদের সি এর মানের দরকার। আমরা এ এর মান এবং বি এর মান, এ এর মান এবং কিসের মান? বি এর মান, এই দুইটা মান পেলাম। আর কিসের মানের দরকার? সি ও ডি এর মানের প্রয়োজন। এই জন্য আমরা এই যে দুই নং সমীকরণটি, এই যে দুই নং সমীকরণটি কী ছিল? এই যে দুই নং সমীকরণটি, এই দুই নং সমীকরণটি যদি দুই নং সমীকরণটিতে যদি আমরা এই যে এইখানে যেমন এখানে কি আছে x minus one, x minus one, এই এক্সের পরিবর্তে যদি আমরা ওয়ান বসাই, কি বসাই? ওয়ান বসাই, তাহলে এই অংশটা কি হয়? জিরো হয়। এখানে ওয়ান বসবে, এই অংশটাও কি হয়? জিরো হয়, এই অংশটাও কি হয়? জিরো হয়। তাহলে কিসের মান পাওয়া যাবে? ডি এর মান পাওয়া যাবে। আবার x plus two, x plus two, অর্থাৎ এক্স প্লাস টু, এই এক্সের এখানে যদি আমরা মাইনাস টু বসাই তাহলে এই অংশটা কি হয়? জিরো হয়। এই যে এক্সের পরিবর্তে আমরা যদি মাইনাস টু বসাই তাহলে এই অংশটা জিরো হয়, এক্সের পরিবর্তে মাইনাস টু তাহলে এই অংশটা কি হয়? জিরো হয়। তখন কিসের মান পাওয়া যাবে? সি এর মান পাওয়া যাবে। এই জন্য আমরা দুই নং সমীকরণে এক্সের পরিবর্তে ওয়ান এবং এক্সের পরিবর্তে আরেকবার হচ্ছে মাইনাস টু বসাই, যে দুই নং এ এক্স ইকুয়াল এক্স ইকুয়াল প্রথমত এটা জিরো বানাই, এক্স মাইনাস ওয়ান, এই যে এক্স মাইনাস ওয়ান ইকুয়াল কত? জিরো। তাহলে এক্স ইকুয়াল মাইনাস ওয়ান, ওই পাশে গেলে কী হবে? প্লাস ওয়ান, অর্থাৎ এক্সের পরিবর্তে কত বসাই? ওয়ান বসাই, এক্স ইকুয়াল ওয়ান বসাই। এই যে দুই নং এ এক্স ইকুয়াল কত বসাই? ওয়ান বসাই। তাহলে কি আছে? এক্স কিউব, তাহলে one cube minus two into কত? ওয়ান প্লাস কত? থ্রি ইকুয়াল, এই যে এক্সের পরিবর্তে কত বসাবো? ওয়ান বসাবো। এখন এইখানে যদি আমরা এক্সের পরিবর্তে ওয়ান বসাই তাহলে কি হয়? জিরো হয়, অর্থাৎ এই টার্মটা সম্পূর্ণ কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে। প্লাস এখানে এক্সের পরিবর্তে যদি ওয়ান বসাই তাহলে এই টার্মটা কি সম্পূর্ণ জিরো হবে। প্লাস এই যে এইখানে এক্সের পরিবর্তে যদি আমরা ওয়ান বসাই তাহলে এই টার্মটাও কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। প্লাস ডি ইন্টু এই যে এক্সের পরিবর্তে কত বসাবো? ওয়ান বসাবো, অর্থাৎ one plus two, one plus two, তাহলে কিসের মান পাওয়া যাবে? ডি এর মানটা পাওয়া যাবে। এই যে ওয়ানের উপর কিউব মানে কত? ওয়ান মাইনাস টু একে টু প্লাস কত? থ্রি, এই পাশে জিরো, এগুলো বাদ, তাহলে ওয়ান প্লাস টু অর্থাৎ থ্রি ডি লেখা যাবে। One plus three, one plus three কী লেখা যাবে? ফোর মাইনাস কত? টু ইকুয়াল কত? থ্রি ডি, তার মানে থ্রি ডি ইকুয়াল কী লেখা যাবে? Four minus two equal two লেখা যাবে। অতএব ডি ইকুয়াল কী লেখা যাবে? Two by three. এবার আমরা এক্সের পরিবর্তে কত বসাবো? এখন এই অংশটা জিরো বানাবো। কি আছে? এক্স প্লাস টু, অর্থাৎ এক্স প্লাস টু ইকুয়াল কত? জিরো।
তাহলে এক্স প্লাস টু ওই পাশে গেলে কী হবে? মাইনাস টু, অর্থাৎ এক্সের পরিবর্তে কত বসাবো? এক্সের পরিবর্তে মাইনাস টু বসাবো। এক্সের পরিবর্তে কত বসাবো? মাইনাস টু। এই যে দুই নং এ এক্স ইকুয়াল কত বসাই? মাইনাস টু বসাই। তাহলে এই যে এক্স কিউব, এক্স কিউবের পরিবর্তে কত বসাবো? মাইনাস টু, তার উপরে কি কিউব, মাইনাস টু, এক্সের পরিবর্তে কত বসাবো? মাইনাস টু প্লাস কত? থ্রি ইকুয়াল, এই যে এক্সের পরিবর্তে এখানে কত বসাবো? মাইনাস টু প্লাস টু কত হয়ে যাবে? জিরো হবে। আর জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে কী হয়? জিরো হয়। প্লাস ঠিক এখানে এক্সের পরিবর্তে কত বসাবো? মাইনাস টু, এখানে যদি আমরা মাইনাস টু বসাই তাহলে এই সম্পূর্ণ টার্মটা কী হবে? জিরো হবে। প্লাস সি ইন্টু এই এক্সের পরিবর্তে কত বসাবো? মাইনাস টু আর কি থাকে? মাইনাস ওয়ান প্লাস এখানে এক্সের পরিবর্তে কত বসাবো? মাইনাস টু বসাবো, মাইনাস টু প্লাস টু কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এখন এই যে মাইনাস টু এর উপর কিউব মানে কত? মাইনাস এইট, মাইনাস টু এর উপর কিউব মানে কত? মাইনাস এইট, মাইনাস মাইনাস কি প্লাস, দুই দুনো কত? চার, প্লাস কত? থ্রি। এই পাশে জিরো প্লাস জিরো জিরো, এই জিরোগুলো লেখার প্রয়োজন নাই। এখানে কি মাইনাস টু মাইনাস ওয়ান কি লেখা যাবে? মাইনাস থ্রি সি, কি থাকে? Minus eight plus four plus three কি লেখা যাবে? সেভেন লেখা যাবে, ইকুয়াল কত? মাইনাস থ্রি সি। তাহলে কি হয়? মাইনাস ওয়ান ইকুয়াল কত? মাইনাস থ্রি সি, অর্থাৎ মাইনাস মাইনাস কি কাটা, তাহলে কি লেখা যাবে? সি ইকুয়াল লেখা যাবে ওয়ান বাই কত? থ্রি। সি ইকুয়াল লেখা যাবে ওয়ান বাই থ্রি। এখন আমরা এ বি সি ডি এই মানগুলো এই যে এক নং সমীকরণে বসাবো। আমাদের এ এর মান কত ছিল? এ এর মান ছিল ওয়ান, এ এর মান কত ছিল? এই যে এ এর মান হচ্ছে ওয়ান, বি বি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, বি এর মান হচ্ছে কত? মাইনাস ওয়ান, এবং সি এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি, সি এর মান কত? ওয়ান বাই থ্রি, এবং ডি এর মান কত? ডি এর মান হচ্ছে টু বাই থ্রি, ডি এর মান হচ্ছে টু বাই থ্রি, ডি এর মান হচ্ছে কত? Two by three. কারণ এই যে এ বি সি ডি এই মানগুলো আমরা এই যে এক নং যে সমীকরণটি আছে, এই যে এক নং যে সমীকরণটি আছে এই সমীকরণে বসাবো। যে এ বি সি ও ডি এর মান এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণটি কী ছিল? এক নং সমীকরণটি ছিল X cube minus two X plus three divided by X plus two into কত? এক্স মাইনাস ওয়ান ইকুয়াল, এই যে এ এর মান কত? ওয়ান, তাহলে এই যে এ এর পরিবর্তে কত বসানো যাবে? ওয়ান বসানো যাবে, ওয়ান ইন্টু এক্স, তার মানে কি লেখা যাবে? এক্স। এই যে বি এর পরিবর্তে কত? মাইনাস ওয়ান প্লাস এই যে সি, সি এর পরিবর্তে কত বসাবো? ওয়ান বাই থ্রি, সি এর পরিবর্তে হচ্ছে one by three divided by কত? এক্স প্লাস কত? টু প্লাস এই যে ডি এর পরিবর্তে কত বসাবো? ডি এর পরিবর্তে হচ্ছে টু বাই থ্রি, এই যে ডি এর পরিবর্তে টু বাই থ্রি, ডি এর পরিবর্তে two by three divided by কত?
এক্স মাইনাস কত ওয়ান। এখন আমাদের কাজ হচ্ছে কি উভয় পাশে ইন্টিগ্রেশন চিহ্নগুলো দিয়ে নেওয়া। এই যে integration x cube minus two x plus three divided by x plus two into কত x minus one dx equal integration এই যে x dx minus integration one dx plus এই যে কনস্ট্যান্ট যে সংখ্যাগুলো আছে এগুলো এগুলোকে আমরা বাহিরে নিয়ে আসি, যে one by three integration dx divided by কত এক্স প্লাস টু প্লাস এখানে কত আছে two by three two by three integration dx divided by কত এক্স মাইনাস ওয়ান। তাহলে ইন্টিগ্রেশন এক্স ডিএক্স কী হবে, এক্সের উপরে পাওয়ার ওয়ান আছে, এই পাওয়ার ওয়ানের সাথে আবার ওয়ান কী হবে যোগ হবে, এবং এই পাওয়ারটা দিয়ে আবার কী দিতে হয় ওয়ান প্লাস কত ওয়ান মাইনাস এখানে হচ্ছে integration one dx, integration one dx কার সাপেক্ষে ইন্টিগ্রেশন এক্সের সাপেক্ষে, তাহলে এখানে কী হবে এই এক্সেই হবে প্লাস ওয়ান বাই কত থ্রি। আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে হরের অন্তরীকরণ যদি লবে থাকে, হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে কি লেখা যায় লন হর লেখা যায়। হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে তাহলে কি লেখা যাবে লন হর। এই এক্সের অন্তরীকরণ কত ওয়ান এবং টু এর অন্তরীকরণ কত জিরো, অর্থাৎ এক্স প্লাস টু এর অন্তরীকরণ হচ্ছে কত ওয়ান, কোথায় আছে লবে আছে, তাহলে কি লেখা যাবে লন হর, হর কত এক্স প্লাস কত টু প্লাস এখানে কত টু বাই কত থ্রি, এখানেও এক্সের অন্তরীকরণ কত ওয়ান এবং ওয়ানের অন্তরীকরণ কত জিরো, অর্থাৎ এক্স মাইনাস ওয়ানের অন্তরীকরণ হচ্ছে কত ওয়ান, কোথায় আছে লবে আছে, তাহলে কি লেখা যাবে লন হর, হর কত এক্স মাইনাস ওয়ান। আর ইন্টিগ্রেশনের কাজ শেষ হলে অবশ্যই কি লিখতে হবে কনস্ট্যান্ট সি লিখতে হবে। এই সূত্রটি আমি আরেকবার বলতেছি, যদি হরের অন্তরীকরণ লবে থাকে, হরের অন্তরীকরণ লবে থাকে তাহলে কি লেখা যাবে লন হর। ঠিক এইখানেও হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে কি লেখা যাবে লন হর। এখন আমরা লিখতে পারি এই যে ওয়ান প্লাস ওয়ান কত টু, তারপরে ওয়ান বাই টু, আর উপরে কি লেখা যাবে এক্স স্কোয়ার লেখা যাবে, মাইনাস কত এক্স প্লাস কত ওয়ান বাই থ্রি লন কি আছে এক্স প্লাস কত টু প্লাস এখানে কত আছে টু বাই কত three ln x minus one plus কত সি। এটি হচ্ছে কি এই প্রশ্নটির উত্তর।